আজকের রেসিপি সম্পূর্ণ তেল ছাড়া নরম তুলতুলে স্বাস্থ্যকর নাস্তা, যেটা তৈরি করতে 5 থেকে 6 মিনিট সময় লাগে। আর এটা বাচ্চাদের স্কুল টিফিনেও আপনি দিতে পারেন, আবার চাইলে অফিস টিফিনেও দেওয়া যায়, আবার চাইলে breakfast কিংবা ডিনারেও এটা পরিবেশন করতে পারেন। যেহেতু এতে সবজি দেওয়া থাকে, এমনিতেই খেতে ভালো হয়। তারপরেও আপনি সসের সঙ্গে পরিবেশন করতে পারেন বা যে কোনো ঝোল কিংবা তরকারির সঙ্গে এটা পরিবেশন করতে পারেন। তো এই নাস্তা রেসিপির জন্য আমি একটা পাত্রে এক বাটির মতো আটা নিয়েছি, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। আর সেম বাটির এক বাটির মতো পানি অল্প অল্প করে দিয়ে একটা পাতলা মিশ্রণ করে নিতে হবে। তো মিশ্রণটা খুব পাতলা কিংবা খুব মোটা করলে হবে না। আর আমি এই এক বাটি আটাতে 1.75 বাটির মতো পানি অ্যাড করব। প্রথমে এক বাটি দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও এক বাটির মতো পানি নেব। ভালোভাবে মিশ্রণটা গুলে নিতে হবে যেন কোনো রকম লামস বা শুকনো আটা না থাকে। তো 1.75 বাটির মতো টোটাল পানি লাগবে এটা গুলতে। খুব ভালোভাবে গুলে নেওয়ার পর আটাটাকে আমি ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। তো হাতে যদি সময় থাকে তো 10 মিনিট রাখবেন, আর যদি না থাকে তাহলে কিন্তু এটা ইনস্ট্যান্ট তৈরি করে নেওয়া যায়। আর তৈরি করতেও খুব বেশি সময় লাগে না। যদি ব্যাটারটা রেডি করে রাখেন তাহলে খাবার 10 মিনিট আগে রান্নাঘরে গিয়ে এটা তৈরি করে নিতে পারেন। তো ব্যাটারটা আমার এরকম তৈরি হয়েছে, খুব পাতলা কিংবা খুব মোটা হয়নি। এমনভাবে তৈরি করতে হবে যেন একটা লেয়ার থাকে এই রকম চামচের পেছনে। আর বুঝতে না পারলে একটা আঙুল ডুবিয়ে দেখে নেবেন, আঙুলের উপরটা যদি পুরোপুরি কভার হয়ে যায় এইরকম, তাহলে বুঝতে হবে ব্যাটারটা ঠিকঠাক আছে। তো আমি 10 মিনিটের মতো ঢেকে দিলাম। আর এই 10 মিনিটের ভিতরে আমি বাকি যে সবজিগুলো অ্যাড করবো এগুলো কেটে নেব। তো 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিটের মধ্যে এটাকে আমি আরেকবার একটু গুলে নিলাম। আর আমি যে সবজিগুলো কেটে নিয়েছিলাম সেগুলো একটা একটা করে অ্যাড করব। তো প্রথমে আমি একটা পেঁয়াজকে ছোটো ছোটো পাতলা করে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিলাম টমেটো কুচি, একটা ছোট্ট টমেটোর অর্ধেকটা দিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। লঙ্কাটা যে যা স্বাদ মতো দেবেন, যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে লঙ্কাটা কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম গাজর কুচি, একটা ছোট্ট গাজরের হাফ দিয়েছি, এটাও ভালোভাবে গ্রেট করে দিয়েছি। আর দিয়ে দেবো 1 চামচের মতো ধনেপাতা কুচি। এরপর এটাকে সাইডে রেখে একটা বাটিতে একটা ডিম ভেঙে নেব। এক বাটি আটার জন্য একটা ডিমই যথেষ্ট, আপনারা চাইলে দুটো ডিম দিয়েও করতে পারেন। এরপর এতে দিয়ে দেবো হাফ চামচের মতো চাট মশলা, আর দিয়ে দেবো হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। টোটাল ব্যাটারের নুনটা আমি ডিমের মধ্যেই দিয়ে দিলাম। তো যে যা স্বাদ বুঝে নুনটা দেবেন। আর আপনারা চাইলে সবজিটা কিন্তু আরও বেশি কিছু অ্যাড করতে পারেন, যেমন ক্যাপসিকাম দিতে পারেন বা আপনাদের পছন্দের সবজি দিতে পারেন। যাই দেন না কেন একটু পাতলা করে কেটে দিতে হবে। এরপর ডিমটা মিশিয়ে নিয়ে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে তৈরি করার জন্য রেডি করব। তো এতে ঝালটা আমি কমিয়ে দিয়েছি, আপনারা চাইলে এতে চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। আর যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে ওটা স্কিপ করতে পারেন। তো এরপর গ্যাসের উপর প্যান বসিয়েছি। প্যানটা মাঝারি গরম হলে ব্যাটারটা এইভাবে গুলে নেওয়ার পর দু ডাবু করে দিয়ে দেবো। আর দিয়ে দেওয়ার পর একটু স্প্রেড করে দিতে হবে। আর প্যানটা কিন্তু খুব বেশি গরম হলে হবে না, মাঝারি গরম থাকতে হবে। খুব বেশি গরম হলে এইভাবে স্প্রেড করতে পারবেন না, দেওয়ার সঙ্গে সঙ্গে টেনে যাবে আর তলাটা তাড়াতাড়ি পুড়ে যাবে, তাহলে তুলতেও অসুবিধা হবে।
তো এইভাবে স্প্রেড করার পর আমি এটাকে একদম লো করে দিয়ে 1.5 থেকে 2 মিনিট তৈরি হতে দেবো। 1.5 থেকে 2 মিনিট অপেক্ষা করলেই কিন্তু এটা খুব ভালোভাবে টেনে যাবে। টেনে যাওয়ার পর এইভাবে সাইড থেকে হালকা করে ছাড়িয়ে এটাকে তুলে নিতে হবে। আর যদি এই নাস্তাগুলোই আপনি লোহার চাটু কিংবা অ্যালুমিনিয়াম কড়াতে করতে চান, সেক্ষেত্রে কী করবেন, 3 থেকে 4 ফোঁটা তেল কড়াতে দিয়ে দেবেন বা লোহার চাটুতে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর একটা ব্রাশের সাহায্যে এইভাবে চারিদিকে লাগিয়ে নেবেন। আর যদি ব্রাশ না থাকে সেক্ষেত্রে সুতির কাপড় কিংবা টিস্যু পেপারের সাহায্যে এইভাবে চারিদিকে লাগিয়ে নেওয়ার পর কী করবেন, ব্যাটারটাকে গুলে এইভাবে দিয়ে দেবেন। আর একই সময় নিয়ে এরকম অপেক্ষা করতে হবে। তারপর দেখবেন খুব সহজে এটা উঠে আসছে, কারণ অ্যালুমিনিয়াম কড়া কিংবা লোহার চাটুতে তুলতে একটু অসুবিধা হয়। আর এরকম ননস্টিক প্যান হলে কিন্তু পিঠেগুলো খুব সহজেই উঠে আসে, কোনো রকম তেল ছাড়াই এই পিঠেগুলো তৈরি হয়ে যায় খুব সহজে। 1.5 থেকে 2 মিনিট সময় লাগে একটা পিঠে তৈরি করতে। আর এটা আমি ননস্টিক প্যান কিংবা তাওয়াতে তৈরি করলে যেভাবে কয়েক ফোঁটা তেল দিতে হয় সেটা দেখাবার জন্য এই পিঠেটা করলাম। বাকিগুলো কিন্তু তেল ছাড়াই আমি একটা একটা করে সেঁকে নেব। আর ননস্টিক প্যানে তেল ছাড়াই কিন্তু খুব সহজভাবে আপনি তৈরি করে নিতে পারেন। আর দুদিকটা ভাজার কোনো দরকার নেই, একদিকটাই দেখুন খুব সুন্দরভাবে ফ্রাই বা ভাজা হয়ে গেছে। আর দুদিকটা ভাজলে আপনি ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো আমি একদিকটাই এভাবে ফ্রাই করলাম। আর যেহেতু এতে সবজি দেওয়া আছে, সবজি দেওয়ার ফলেই কিন্তু পিঠেগুলো খেতেও অনেক ভালো হয়। আপনি চাইলে এটা এমনিও খেয়ে নিতে পারেন কোনো রকম সস কিংবা তরকারি ছাড়াই। তো আমি একটা একটা করে সবগুলো পিঠে তৈরি করে নেব। আর পিঠেগুলো তৈরি করতে খুব বেশি সময় লাগে না, যদি ব্যাটারটা আর সবজিগুলো আগে থাকতে রেডি করে রাখেন তাহলে 10 মিনিটেই আপনি অনেকগুলো পিঠে তৈরি করে নিতে পারবেন। শুধু খাওয়ার 10 মিনিট আগে রান্নাঘরে গিয়ে গরম গরম তৈরি করে এইভাবে পরিবেশন করতে পারেন। খেতেও বেশ টেস্ট হয় আর অনেকটা স্বাস্থ্যকর, কারণ এতে বিভিন্ন সবজি দেওয়া আছে এবং তেল ছাড়াই এই পিঠেগুলো তৈরি করা হয়। তো আমি এটা সসের সঙ্গে পরিবেশন করতে দিলাম, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ঝোলের সঙ্গে পরিবেশন করতে পারেন। তো পিঠেগুলো এতটাই সফট, নরম, তুলতুলে টাইপের হয় যে বাচ্চারা খেতে খুব পছন্দ করে। এটা বড়দেরও খুব পছন্দের একটা রেসিপি। আর সসটাও ভীষণই স্বাস্থ্যকর, কারণ সসটা বাড়িতে তৈরি করা হোমমেড, কোনো রকম কালার বা প্রিজারভেটিভ দেওয়া নেই। চাইলেই আমার চ্যানেলে এই সস রেসিপিটা দেখে নিতে পারেন। তো এইভাবে সসের সঙ্গে ডুবিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন বা টিফিনে দিতে পারেন, আর বড়দের জন্য ঝোলের সঙ্গে পরিবেশন করতে পারেন। তো রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।